এই প্রথম লন্ডনে কোনো ক্র্যাব কারির সাথে সালাদ, সুইট উইথ দুইটা আলু পরোটার একটা খুব সুন্দর প্যাকেজ চলে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমাদের রয়েল স্পাইস হাট 698 Leyton High Road. এই রয়েল স্পাইস হাট আমরা আজকে প্রায় দীর্ঘ 7 মাস যাবত উদ্বোধনের পরে আপনাদের যে অভূতপূর্ব সাড়া পেয়েছি তাতে আলহামদুলিল্লাহ আমরা অনেক আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা জানেন আমাদের এই সামনে যে ক্রিসমাস এবং বড় দিন উপলক্ষে যে হলিডে আছে, সেই হলিডেতে আমাদের রয়্যাল স্পাইসের পক্ষ থেকে একটি আকর্ষণীয় অফার থাকবে। এটা 5 পাউন্ডের অফার। আমাদের সেই 5 পাউন্ডের অফারের মধ্যে আপনারা যে কোনো 3টা আইটেমের মেইন ডিশ, যেটা এখানে আপনার চিকেন থাকবে, চিকেন অথবা আপনারা এখানে আমাদের প্রিয় যে বিফ ভুনা, যেটা বিফ ভুনা অথবা ডাক ভুনা, এই ডাক ভুনায় 3টার মধ্যে একটা মেইন ডিশ পাবেন। মেইন ডিশের সাথে সাথে আপনারা এখানে পেয়ে যাবেন টারকা ডাল, রাইস এবং সালাদ। সো এই সবগুলো খাবার একসাথে 5 পাউন্ডে আপনারা পাবেন। সো যে কোনো একটা মেইন ডিশ, রাইস, ডাল, সালাদ, অনলি 5 পাউন্ড।
দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ক্র্যাবের থালি। আমার মনে হয় এই প্রথম লন্ডনে কোনো ক্র্যাব কারির সাথে সালাদ, সুইট উইথ দুইটা আলু পরোটার একটা খুব সুন্দর প্যাকেজ চলে আসছে। আর এর পাশাপাশি কেউ যদি ক্র্যাব না খেতে চায় সেক্ষেত্রে আছে এখানে মগজ, গরুর মগজ ভুনা থাকবে, তার সাথে সালাদ, একটা মিষ্টি এবং দুটো আলু পরোটা। এবং সেম এই প্যাকেজটা যদি আমি দেখাই, এখানে রয়েছে গরুর বট, সাথে সালাদ এবং সুইট, যেটা স্পেশাল রয়্যাল স্পাইস হাটের হাতে বানানো সুইট। এবং এটা খেতে যারা শুধুমাত্র এখানে সুইট খেতে আসেন তাদের জন্য আরও মানে মজাদার বা চমকদার বলতে পারি, কারণ এই সুন্দর প্যাকেজের সাথে অন্য মিষ্টি না দিয়ে স্পেশালি রয়্যাল স্পাইস হাটের মিষ্টিটা এখানে প্রোভাইড করা হচ্ছে। অ্যান্ড এখন চলছে হলিডে টাইম, সো এই প্যাকেজগুলোর মধ্যে এখন বিশাল একটা অফার থাকবে। এই থালিগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 10 পাউন্ড করে, কিন্তু জানুয়ারির 15 তারিখ পর্যন্ত আপনারা একটা বিশাল অফার পাচ্ছেন, সেটা প্রাইস রেঞ্জ হয়ে যাচ্ছে অনলি 750। তো রয়্যাল স্পাইস হাট থেকে কিন্তু আমরা ক্যাটারিংয়ের সার্ভিসটাও দিয়ে থাকি। রিসেন্টলি আমাদের অক্সফোর্ডে একটা অর্ডার আছে, যেমন ওখানে 150 প্লাস আমাদের একটা অর্ডার রয়েছে। এজন্য বলা যে লন্ডনের আশেপাশে চাইলেও যদি কেউ ক্যাটারিং সার্ভিসটা আমাদের থেকে নিতে চান, সুলভ মূল্যে নিতে পারেন। এবং 20 জনের ওপরে যদি কেউ ক্যাটারিং অর্ডার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে। ইভেন আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের পছন্দের ফুড চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। লাইক আমরা ক্যাটারিং সার্ভিসে শুধুমাত্র যে আমাদের মেনুতে, রয়্যাল স্পাইস হাটের মেনুতে যা যা রেসিপি রয়েছে এর বাদেও চাইলে আপনারা কাস্টমাইজ করে আপনাদের পছন্দের ফুড বা সেই দিনের প্রোগ্রামের জন্য কোনো স্পেশাল ডিশ যদি চান আমরা মেক করে দেবো ইনশাল্লাহ।
সবাইকে আর একটা বিষয়, আপনারা জানেন আমরা যারা লন্ডনে থাকি আমাদের সবথেকে বড় যে সমস্যা হয় পার্কিং নিয়ে, এবং আমাদের এই রেস্টুরেন্টের আমাদের পাশে এবং সামনে হাই রোডে এবং পাশে প্রায় 4-5টা সাইড রোড আছে। এই রোডগুলোতে কিন্তু আপনার 6:30 আপনার পার্কিং ফ্রি এবং দিনের বেলাও আপনার অ্যাভেলেবেল পার্কিং থাকে। আপনারা দিনের বেলা চাইলে মোবাইল পের মাধ্যমে রাখতে পারেন, অথবা স্যাটারডে সানডে আপনার দিনের বেলাতেও পার্কিং ফ্রি এবং এখানে প্রচুর পরিমাণ পার্কিং অ্যাভেলেবেল থাকে। সো আপনারা পরিবার নিয়ে এখানে আপনাদের গাড়ি নির্দ্বিধায় রেখে আপনারা আপনাদের খাবারটা এনজয় করতে পারবেন। আমাদের কাস্টমারের জন্য ওপেনিং হবে সকাল 12টা থেকে আমরা রাত 11টা পর্যন্ত আপনাদেরকে সেবাদান করবো আর কি। আর এটা আমাদের নতুন একটা প্লেটার আমরা নিয়ে আসতেছি, তাই উপলক্ষে আগামী 15ই জানুয়ারি পর্যন্ত এই প্লেটারটা 750। সো আপনাদের সকলকে রয়্যাল স্পাইস হাটের পক্ষ থেকে আমন্ত্রণ। আশা করি আপনাদের এই হলিডেটা আমাদের রয়্যাল স্পাইস হাটের সাথে আপনাদের খুবই ভালোভাবে কাটবে।